বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এমন কিছু ঘটনা ঘটে যা সাধারণ চোখে দেখলে একরকম মনে হয়, কিন্তু গভীরভাবে বিশ্লেষণ করলে সম্পূর্ণ ভিন্ন একটি চিত্র ফুটে ওঠে। গত কয়েকদিন ধরে যা ঘটছে তা ঠিক এই ধরনেরই একটি রাজনৈতিক নাটক। জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ডক্টর শফিকুর রহমান এমন একটি বার্তা দিয়েছেন যা শুনলে মনে হবে খুবই সাধারণ একটি নসিহত, কিন্তু এই বার্তার ভেতরে লুকিয়ে আছে এমন কিছু ইঙ্গিত যা বাংলাদেশের আসন্ন নির্বাচনী রাজনীতির গতিপথ নির্ধারণ করে দিতে পারে। গতকাল জামায়াতে ইসলামী মগবাজার কার্যালয়ে যখন দশ দলীয় জোটের বৈঠক অনুষ্ঠিত হচ্ছিল, তখন একটা বিষয় সবার নজরে পড়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, যাদের সবাই চরমোনাই নামে চেনে, তারা সেই বৈঠকে অনুপস্থিত ছিল। এই অনুপস্থিতি কি স্বাভাবিক, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো কারণ? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের পেছনের কয়েকদিনের ঘটনা প্রবাহ দেখতে হবে। চরমোনাই পীর সাহেব এবং তার দলের নেতৃবৃন্দ গত কয়েকদিন ধরে একটাই কথা বলে আসছেন। তারা বলছেন যে আশিটি আসনের কম হলে তারা এই জোটে থাকতে পারবেন না। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করার মতো, তারা বলছেন না যে থাকবেন না, বরং বলছেন থাকতে পারবেন না। এই দুটো কথার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। থাকবেন না মানে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, আর থাকতে পারবেন না মানে বাহ্যিক কোনো চাপ রয়েছে যা তাদের থাকতে দিচ্ছে না। এই চাপটা কোথা থেকে আসছে সেটাও একটা রহস্য। চরমোনাই সূত্রে জানা গেছে যে তাদের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা আশি আসনের কম মানতে রাজি নন। তারা মনে করছেন যে এর কম আসন নিয়ে জোটে গেলে তাদের সম্মান থাকবে না। কিন্তু এখানে একটা প্রশ্ন উঠে আসে, যে দল জীবনে কোনো নির্বাচনে উল্লেখযোগ্য সাফল্য পায়নি, সেই দলের কর্মীরা কেন আশি আসনের জন্য এতটা অনড়? এই দাবি কি আদৌ বাস্তবসম্মত, নাকি এটা দর কষাকষির একটা কৌশল মাত্র? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের দেখতে হবে যে আল্লামা মামুনুল হক কি ভূমিকা পালন করছেন এই পুরো বিষয়ে। জানা গেছে যে মামুনুল হক নিজে চরমোনাই পীর সাহেবের সাথে কথা বলেছেন। তিনি অনুরোধ করেছেন যে একটু যৌক্তিক হওয়া দরকার, বাস্তবসম্মত সংখ্যক আসন নিয়ে জোটে থেকে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। কিন্তু চরমোনাই তাদের আসনে অনড় থেকেছে। এখন প্রশ্ন হল, মামুনুল হক কেন এই মধ্যস্থতা করতে গেলেন? তিনি কি নিজে থেকেই গেলেন, নাকি জামায়াত ইসলামের পক্ষ থেকে তাকে পাঠানো হয়েছিল? এই প্রশ্নের উত্তর জানা না গেলেও একটা বিষয় পরিষ্কার যে জোটের শীর্ষ নেতৃত্ব চরমোনাইকে হারাতে চাইছেন না। তারা শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে যাচ্ছেন যাতে চরমোনাই জোটে থাকে। এদিকে গতকালের বৈঠকে যা ঘটল তা বেশ তাৎপর্যপূর্ণ। প্রায় সতেরো বছর পর মুজিবুর রহমান মঞ্জু জামায়াতে ইসলামের কার্যালয়ে এসেছেন। এতদিন পর তার এই উপস্থিতি একটা বড় বার্তা দিচ্ছে, কিন্তু চরমোনাই আসেনি। এই দুটো ঘটনা পাশাপাশি রাখলে কি বোঝা যায়? বোঝা যায় যে জোটের অন্যান্য দলগুলো ঐক্যবদ্ধ থাকতে চাইছে, শুধু চরমোনাই একটু আলাদা পথে হাঁটছে।
কিন্তু এই আলাদা পথে হাঁটা কি চিরস্থায়ী হবে, নাকি এটা সাময়িক? এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদের দেখতে হবে চরমোনাইয়ের সামনে আর কি কি অপশন রয়েছে। অনেকে বলছেন যে চরমোনাই বিএনপির সাথে জোট করতে পারে, কিন্তু এই ধারণাটা কতটা বাস্তবসম্মত সেটা একটু ভেবে দেখা দরকার। মজার বিষয় হল, কিছুদিন আগেও শায়েখ চরমোনাই বিএনপিকে নিয়ে বেশ কড়া কথা বলতেন। জলভাই বলতেন, চন্দ্রতলে পল্টনে ভাগ যায় লন্ডনে বলে তীব্র আলোচনা করতেন, খাম্বা বলে উপহাস করতেন। কিন্তু খালেদা জিয়া মারা যাবার পর দৃশ্যপটটা সম্পূর্ণ বদলে গেছে। শায়েখ চরমোনাই নিজে বিএনপির দরবারে গেছেন, মির্জা ফখরুলের সাথে সাক্ষাৎ করেছেন, আতর নিয়ে সৌজন্য বিনিময় করেছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বিএনপির বিরুদ্ধে আর কোনো সমালোচনা তারা করছেন না। এই পরিবর্তন কি শুধুই সৌজন্যমূলক, নাকি এর পেছনে অন্য কোনো হিসাব নিকাশ রয়েছে? কিন্তু এখানে একটা বড় সমস্যা রয়েছে। বিএনপির পক্ষ থেকে চরমোনাইকে নেওয়ার সুযোগ কতটা আছে সেটা ভেবে দেখা দরকার। জামায়াত ইসলামী যখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি আসন পেয়েও নির্বাচনে যায়নি, তখন চরমোনাইকে বিএনপি তিন বা চারটি আসন দিলে সেটা কেমন দেখাবে? জনগণের কাছে এই বার্তা যাবে যে চরমোনাই শুধু ক্ষমতার জন্য যে কোনো পথে যেতে রাজি। এটা তাদের জন্য রাজনৈতিকভাবে আত্মঘাতী হতে পারে। এই বাস্তবতা চরমোনাই নেতৃত্ব নিশ্চয়ই বোঝেন। তাহলে তারা কেন এই ধরনের কঠোর অবস্থান নিয়েছেন? এটা কি দর কষাকষির অংশ, নাকি সত্যিই তারা বেরিয়ে যেতে চাইছেন? এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে কারো কাছে নেই। কিন্তু একটা বিষয় পরিষ্কার যে চরমোনাইয়ের সামনে বিকল্প পথ খুব একটা নেই। এই প্রেক্ষাপটে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের বার্তাটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তিনি তার সহকর্মী এবং শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে বলেছেন যে কেউ কেউ জামায়াত ইসলামের প্রতি সংহতি দেখাতে গিয়ে ভ্রাতৃপ্রতিম সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যাপারে অনাকাঙ্ক্ষিত এবং বিভ্রান্তিমূলক মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে করছেন। তিনি সবাইকে এই ধরনের কাজ থেকে বিরত থাকতে অনুরোধ করেছেন। এই বার্তার ভেতরে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় লুকিয়ে আছে। প্রথমত, আমিরে জামায়াত চরমোনাইকে ভ্রাতৃপ্রমিত সংগঠন বলে সম্বোধন করেছেন। এর মানে হল তিনি চরমোনাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করতে চাইছেন না। দ্বিতীয়ত, তিনি তার নিজের দলের লোকদের সংযত থাকতে বলছেন। এর মানে হল তিনি চাইছেন না যে জামায়াতের কর্মীরা চরমোনাইয়ের বিরুদ্ধে কোনো প্রচারণা চালাক। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বোঝা দরকার। জামায়াতে ইসলামের কর্মীরা যদি কারো পেছনে লেগে যায়, তাহলে সেই দল বা ব্যক্তিকে রাজনৈতিকভাবে কোণঠাসা করে ফেলা সম্ভব। জামায়াতের সোশ্যাল মিডিয়া এজেন্স অনেক শক্তিশালী। তাদের হাজার হাজার কর্মী যে কোনো তথ্য মুহূর্তের মধ্যেই ছড়িয়ে দিতে পারে। এমনকি কখনো কখনো যাচাই না করেই ভুল তথ্যও ছড়িয়ে যেতে পারে। একটা উদাহরণ দেয়া যাক। কিছুদিন আগে একটা খবর ছড়িয়ে পড়েছিল যে পাকিস্তানের সাবেক ক্রিকেট অধিনায়ক শহীদ আফ্রিদি জামায়াতে ইসলামী যোগ দিয়েছেন। এই খবর জামায়াতের জেলা পর্যায়ের নেতারা পর্যন্ত শেয়ার করা শুরু করেছিলেন। পরে পাকিস্তান জামায়াতে ইসলামীর সাথে যোগাযোগ করে জানা গেছে যে এই খবর সম্পূর্ণ ভুয়া। এই ঘটনা থেকে বোঝা যায় যে জামায়াতের কর্মীরা কখনো কখনো যাচাই বাছাই ছাড়াই তথ্য প্রচার করেন। এখন যদি এই কর্মী বাহিনী চরমোনাইয়ের বিরুদ্ধে সক্রিয় হয়ে যায়, তাহলে চরমোনাইয়ের পক্ষে পরবর্তীতে জোটে ফিরে আসা কঠিন হয়ে পড়বে।
একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে যা কারোর জন্যই ভালো হবে না। আমিরে জামায়াত বিষয়টি বুঝেছেন বলে তিনি আগেভাগেই সতর্কতামূলক বার্তা দিয়েছেন। এই বার্তার আরেকটি ব্যাখ্যা হতে পারে যে আমিরে জামায়াত বিশ্বাস করেন চরমোনাই শেষ পর্যন্ত জোটে ফিরে আসবে। যদি তিনি মনে করতেন যে চরমোনাই চিরতরে হারিয়ে গেছে, তাহলে এই ধরনের বার্তা দেওয়ার প্রয়োজন ছিল না, বরং তিনি চুপ থাকতেন এবং অন্যভাবে প্রতিক্রিয়া দিতেন। কিন্তু তিনি এমনভাবে বার্তা দিয়েছেন যা চরমোনাইয়ের জন্য ফিরে আসার পথ খোলা রাখছে। এখন প্রশ্ন হল, চরমোনাই কি সত্যিই ফিরে আসবে? এই প্রশ্নের উত্তর দিতে গেলে কিছু বিষয় বিবেচনা করতে হবে। প্রথমত, চরমোনাইয়ের সামনে বিকল্প পথ কি আছে? বিএনপির সাথে জোট করা বাস্তবসম্মত নয়, এটা আগে থেকেই বলা হয়েছে। একা নির্বাচন করা তাদের জন্য আত্মঘাতী হবে, কারণ তাদের নিজস্ব ভোট ব্যাংক সীমিত। সুতরাং জামাত জোটে থাকাটাই তাদের জন্য সবচেয়ে যৌক্তিক পথ। দ্বিতীয়ত, আশি আসনের দাবি কতটা বাস্তবসম্মত? বাংলাদেশে তিনশো আসনের মধ্যে আশি আসন মানে সাতাশ শতাংশ। এই পরিমাণ আসন দাবি করার মতো রাজনৈতিক শক্তি চরমোনাইয়ের কাছে আছে কি? অতীতের নির্বাচনী ফলাফল বলছে যে নেই। তাহলে এই দাবি কি দর কষাকষির অংশ, নাকি তারা সত্যি এতটা আসন চাইছেন? বিশ্লেষকদের মতে এটা দর কষাকষির একটা কৌশল। চরমোনাই হয়তো জানে যে আশি আসন পাওয়া সম্ভব নয়, কিন্তু উচ্চ দাবি দিয়ে শুরু করলে দর কষাকষির পর যে আসন পাওয়া যাবে সেটা বেশি হবে। এটা একটা সাধারণ কৌশল যা অনেক রাজনৈতিক দল ব্যবহার করে। এই প্রেক্ষাপটে ধারণা করা হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে একটা সমঝোতা হতে পারে। বিশেষ করে বিশ তারিখের মধ্যে চরমোনাই জোটে ফিরে আসতে পারে বলে অনেকে মনে করছেন। হয়তো তারা আরও দুই থেকে পাঁচটি আসন বেশি পাবে, কিন্তু শেষ পর্যন্ত তারা জোটেই থাকবে। গতকালের বৈঠকেও একটা বিষয় লক্ষণীয় ছিল, চরমোনাই আসেনি ঠিকই, কিন্তু তাদের জন্য কিছু আসন বরাদ্দ রেখেই সিদ্ধান্ত নেওয়া হতে পারে। অর্থাৎ জোট চরমোনাই ছাড়াই সংবাদ সম্মেলন করতে পারে, কিন্তু চরমোনাইয়ের জন্য দরজা খোলা থাকবে। এই কৌশল অতীতেও অনেক জোটে ব্যবহার করা হয়েছে। এখন দেখার বিষয় হলো চরমোনাই কতদিন এই ঘাড়তারামি চালিয়ে যায়। যত বেশি সময় নেবে তত বেশি তাদের অবস্থান দুর্বল হবে, কারণ অন্যান্য দলগুলো ইতিমধ্যেই আসন বন্টন নিয়ে আলোচনা শুরু করে দিয়েছে। দেরি করলে ভালো আসনগুলো অন্যদের ভাগে চলে যাবে। মামুনুল হক যে মধ্যস্থতা করেছেন সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তিনি চরমোনাই পীর সাহেবকে যে বার্তা দিয়েছেন সেটা মূলত জামায়াতের বার্তা। জামায়াত বলতে চাইছে যে তারা চরমোনাইকে হারাতে চায় না, কিন্তু অযৌক্তিক দাবি মানাও সম্ভব নয়। একটা মধ্যপথ বের করতে হবে। এই পুরো পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে এটা একটা রাজনৈতিক নাটক যার শেষ দৃশ্য এখনও বাকি আছে। চরমোনাই কি সত্যিই বেরিয়ে যাবে নাকি শেষ মুহূর্তে নাটকীয়ভাবে ফিরে আসবে সেটা সময়ই বলে দেবে। তবে সব লক্ষণ বলছে যে সমঝোতার সম্ভাবনাই বেশি, কারণ চরমোনাইয়ের সামনে অন্য কোনো বাস্তবসম্মত বিকল্প নেই এবং জামায়াতও তাদের হারাতে চাইছে না। আগামী কয়েকদিন তাই বাংলাদেশের রাজনীতিতে বেশ উত্তেজনাপূর্ণ হতে যাচ্ছে। জোট রাজনীতির এই রহস্যময় অধ্যায়ের পরিণতি কী হতে পারে সেটা জানতে আমাদের অপেক্ষা করতে হবে বিশ তারিখ পর্যন্ত।